হয়ে রয়েছে ভিডিও হরি ভিডিও হলে ভিউ যাইব। এ আবার কেটা পিচ্ছি কেটা আবার?
তুই ঘুমাইতেছিস আর মেয়ে, এই উঠ।
বাবা, এ কেটা আসলো আবার কোন থেকে? আচ্ছা
কে তুই?
তুই তোর মনে নাই যে তুই তোর ছেলেরে বার করে দিছিস, তোর ছেলের বউ আমি।
বাবা,
আমার ছেলের বউ মানে? তো সাহস কি করে হয় আমার সাথে এইভাবে কথা বলা?
তুই খাটে থেকে নাম।
মা, খাটে থেকে নামো মানে আমি কই যাবো?
তুই নাম এখান থেকে, তুই যেখানে মন চায় এখানে।
বাবা,
এইটুক পোলা মানে কথা শুনছো? এই কারে কি কস?
যা এখান থেকে যা।
কই যাবো আমি? এটা বাড়ি আমার, আমার বাড়িতে আমি থাকবো না।
এটা তোর বাড়ি না, আমার বাড়ি।
তোর বাড়ি মানে? থাপড়ায় সোজা করবো একদম।
তুই এখান থেকে যা।
আমি কই যাইমু?
না যাবি তুই, তোর দুই চেক যেখানে যাবি সেখানে যাবি।
পোলাপানের সাহস দেখে আমি পাচ্ছি না। কই থেকে আইছিস?
আচ্ছা আচ্ছা
কে তুই?
তুই কোথা থেকে আসছিস?
আমার বাড়ি, আমার ঘর।
এটা আমার বাড়ি।
তোর বাড়ি?
হ্যাঁ,
আশ্চর্য কথা।
আচ্ছা, তুই কই থেকে আইছিস?
যেখান থেকে মন চায় সেখানে আসছি, তোর সমস্যা?
বাবা, এইটুক পোলাপানের কথা শুনা কেডা পাঠাইছে?
যে মন চায় সে পাঠাইছি। বলতে হবে তোকে, বলতে হবে।
আঙ্গুল নামায়া কথা বল। এইটুক পোলাপানের সাহস দেখে আমি বাঁচি না। আমার ছেলেকে তোরে বিয়া করছে? হ্যাঁ, বিয়ে করছে?
হ্যাঁ,
তা আমার ছেলে কই? দেখি না তো।
তুই জানিস তোর ছেলে কোথায়?
আমি জানি আমার ছেলে কোথায়। বাবা, কই দেখি আমার ছেলেরে ডাক দেও দেখি।
তুই ডাক দি।
তুই তুই কারে কস? তুই কি? এটা কি ভাষা? বাপ মা শিক্ষা দেয় না?
না, দেয় নাই।
শিক্ষা দেয় না? এই শিক্ষা দিছে তোরে?
এই যে আমি তুমি ঘুমাইছ, ভিডিও আছে, এই যে আইসে। এইবার তোমার কায়দা মতো জাত করবো। ছেলের চুলের মুড়িতে, এই চুলের মুড়িতে বাই করো একবার থেকে।
আহা, এই মুকুল ভাই, আপনি একটু সাবধানে কথা বলেন।
হ্যাঁ ঠিকই কইছে, আপনি এইবার কায়দা মতো পড়ে গেছেন, এইবার কায়দা মতো পড়ে গেছো তুমি।
এটি এটি করা ঠিক না, ঠিক আছে?
তোমার কিচ্ছা কাহিনী এইবার বাইরে দিব, সব কিচ্ছা কাহিনী।
তাই তো দেখতেছি এইটুক পোলাপান।
হ্যাঁ আমি তো অবাক হয়েছি, আমি তুমি ঘুমাইছ না, আমি দেখে হয়েছে দেখলাম এলা ভিডিও হয়ে যদি এলা ভিউ যায়। ও বাবা এসে দেখছে এর মধ্যে এসে উঠে বসে। এই গাছ ধরে বাইরে দাও, ঠিক করছো ছেলে বড় যত্ন।
হ্যাঁ মুকুল ভাই, আপনি জানেন এর মধ্যে আসেন, এমনি মন মেজাজ ভালো না।
এই বাইরে দেয়, করতে বাইরে দেয়, করতে মান না, বাই করো ঘর থেকে।
এই ঘর তোমার?
হ্যাঁ,
হ্যাঁ, তোর বাপে ঘর বানাইছিল?
হ্যাঁ ও আমার শ্বশুরে বানাইছে।
এখন থেকে অবস্থা, আরো তো দিন পড়ে রয়েছে, না জানি আর কি করব।
ওর সাওয়ার ডিজাইন দেখছে নাকি নাগিনী সাপের মতো।
এই বাড়া, ঘর থেকে বাড়া, বাড়া, ঘর থেকে বাড়া, আউট।
তুই বার হ, তুই বার হ।
ওমা, কি কয় মুকুল ভাই?
তা তুমি জানো ঠিক করতেছে।
তা আমারে বের করে দেয়।
হ্যাঁ, তুমি মানুষের পাশে অত্যাচার করো, ওই বাইরে তুমি কি করবো?
এইটুক পোলাপান চিন্তা করা যায়।
এতই যে জ্বালা, এতই যে কিচ্ছা কাহিনী।
আমি বললাম, এটা আপনি একটু বলেন না, কি বলেন?
দেখ ভাই, এক হিসাবে ঠিক করছে।
এই আপনি তো আমার শত্রু নাকি?
না না, তুমি তোমার ছেলের সাথে যে ব্যবহার করছে, আসলে এই মেয়েটাকে তো অতি পাঠাইছে, তাতে কি হবে?
আর ঠিকই আছে, ছেলের সাথে ব্যবহার করছি, সাধে করছি, ছেলের ব্যবহার কেন আপনি জানেন না?
আর তুমি বাড়া দাও ঘর থেকে, যাও।
আমি বারাম কই যাবো? আমার ঘর তো এটা আমার স্বামীর ঘর।
তুমি জাহান নামে যাও গা। এন এন ওরা থাকবো, কেচ্চা কাহিনী বাদ দাও, বহুত জ্বালাইছে। এই এক বাইরে দাও। তোমার নাম কি?
মানে অনন্যা মনি, অনন্যা মনি।
হ্যাঁ, এক বাই করে দাও, আমি আছি তোমার সাথে, দাও বাই করে দাও।
আমি কই যাবো মা? আমি তোমাদের সাথেই থাকি।
আমার দেখার কিছু নাই, যা।
হ্যাঁ, তুই জাহান নামে জায়গা। এতই যে জ্বালা, আমি আজকে কি ঘটনা দেখলাম রে, আমি তো নিজেও ভাবতে পারতেছি না, এত টপ করে এই ঘটনাটা ঘটে গেল।
আমি কই যাবো বাবা? এটা তো আমার বাড়ি, এটা তো আমার স্বামীর বাড়ি।
এটা আমার বাড়ি।
আচ্ছা ঠিক আছে, আমার যেরকম অধিকার তোমারও ওরকম বাড়িতে অধিকার। তুমি আমার ছেলের বউ না, তুমি বোঝো না আমি কই যাবো?
না, তোর অধিকার নাই।
সবাই মিলে একসাথে থাকি।
না
হ্যাঁ, একটু বোঝান না মুকুল ভাই।
যা ঘর ছেড়ে দাও, যা ঘর ছেড়ে দাও,
ঘর ছাড়াতে আমি কই যাই? ঘর তো আমাদের একটাই,
ঘর ছেড়ে দাও, কোনো কেসা কাহিনী ছিল না।
তাই না? আপনি কইলেন আর আমি চলে গেলাম।
হুম হুম
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি তোমার জন্য খাবার টাবার নিয়ে আসি।
না,
খাবাও না?
বের হ।
আবার কয় বের হো বের হো, এক থাপ্পড় দিব। মানে এত তো ভালো ব্যবহার করতেছে, গায়ে লাগ না, তাই না?
খাইমছে।
শাশুড়ির লোকে কেমন ব্যবহার করতে হয় বাপ মা শিখায় নাই?
হ্যাঁ,
শিখায় না বাপ মা? তোমার মা কি তোমার দাদির সাথে এরকম ব্যবহার করতো? হ্যাঁ, আসার লগে লগে বেরো বেরো বেরো, এটা কি তোর বাপের বাড়ি?
আর সাওয়ার মডেল দেন, দেখছেন?
বলার সাথে আমি বেরোবো? তোর বাপ এই বাড়ি করে দিছে আমারে, উড়ে এসে জুড়ে বসছে।
আর দেন, আর সাই করে দেন।
সাহস কিন্তু কয় লাখ টাকা নিয়েছে বাবার বাড়ি থেকে?
হ্যাঁ, কিসের টেনে আসবো?
তা কি মাংনা মাংনা হাইটে হাইটে আইসে আমার আসলে আমার বাড়ি আমার ঘর, আমার ঘর থেকে বেরো।
হ্যাঁ,
তার মানে এই আপনি তো একটা খারাপ বেড়া, আপনি খারাপ বুদ্ধি দিবেন তো আপনার মুখে তো ভালো বুদ্ধি নাই।
খারাপ। আপনি হারা জীবন ভালো কাম করছেন, খারাপ হতে দিব।
আমি ভালো কামে করছি, আমার পেটের সন্তানের যেরকম ব্যবহার করছে আমি এর লেগে ঘর থেকে খেদাইছি।
আজ কায়দা মতো ভিডিওটা নিয়ে আসি, কায়দা মতো ভিডিও বানাচ্ছি, দিই যে চলে।
কেন সমস্যা কোথায়?
এই বাই করো, বাই করো, এই যাই করতে পারে।
আর তুই বেরো,
তুই বের হ।
এই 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 ওই মেয়েটার সাথে খারাপ ব্যবহার করো না, আমি কিন্তু ভিডিও করতেছি, পরে করলে তোমার ঝামেলা হবে ভাই।
তুই বেরো। এই মুকুল ভাই আপনি মোবাইল রাখেন,
এই তুমি যাও, তুমি যাও, তুমি যাও, ঘর থেকে যাও, যাও, আমি মেয়েটার সাথে কথা বলি, তারপরে বালার কথা বলে গিয়ে যাও।
আমি কই যাবো? আচ্ছা আমি যাইতেছি, আমি দেখি কি করা যায়।
আমি কথা বলতেছি ওর সাথে, দেখি
আচ্ছা চলো বাইরে চলো, কথা বলো চলো।
না।
ও বাইরে যাবো কে?
তা আমি কই যাবো?
তুই বাইরে যা, আমি বুঝে কই দেখি কি হ্যাঁ কি ঘটনা।
আচ্ছা ঠিক আছে।
সাপের মতো চোখ।
ছোট মুখে বড় বড় কথা।
তোমাকে এবার জাত করবো, ছোট মেয়ে বড় কথা।
আমার নামও মমতা আছে, তো সাহস না আছে আমারে জাত করবো।
হুম,
আমি বালুস ঠাসা দিয়ে জামাইরে মারছি, এটা তো আপনারা ভালো করেই জানেন।
এবার বাড়ির সাথে তোমাকে মারবো। এই যে তুমি এবার থেকে কি যাবা না একবার আইছো? কোনটা?
একবার।
আর যাবা না?
না।
ও যদি তোমাকে এসে গাড় ধরে কি করবা? হ্যাঁ, তোমার গায়ে কি শক্তি আছে? ওর হতে পারবা? হ্যাঁ, পারবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাকো।